আজ আকাশ গ্রুপের রিটেলার এবং ইলেকট্রিশিয়ান মিট অনুষ্ঠিত হলো বারাসাতে, যেখানে বিভিন্ন জেলার ডিস্ট্রিবিউটর, রিটেলার এবং ইলেকট্রিশিয়ানরা উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে নতুন প্রোডাক্ট লঞ্চের সাথে সাথে কুইজ কন্টেস্টেরও আয়োজন করা হয়।
One. So we are presenting our final and latest.
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী এবং ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের কর্ণধর মিস্টার খায়রুল ইসলাম, বারাসাত কোর্টের উকিল মিস্টার এ জামান ও রাজেশ মণ্ডল। এছাড়াও আকাশ কোম্পানির মূল কর্ণধর মিস্টার মহিবুর রহমান, এমডি মুস্তাফিজুর রহমান এবং মাহফুজুর রহমান। আমাদের প্রতিনিধি সাহেব উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। আমরা সরাসরি দেখে নেব সেখানকার কিছু চিত্র।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আকাশ ইলেকট্রিক্যাল অ্যাসেসরিজের নতুন product launch, award of excellency এবং সাথে সাথে অন্যান্য উপহার সামগ্রী দিয়ে তাদেরকে উৎসাহিত এবং উজ্জীবিত করে অভিনব পদ্ধতিতে আকাশ ইলেকট্রিক্যাল অ্যাসেসরিজ এক তৈরি করেছে। এখানে আজকের একটা নতুন প্রোডাক্ট লঞ্চ। আপনারা কি ডিস্ট্রিবিউটার না রিটেলার? রিটেলার।
রিটেলার।
আচ্ছা, আকাশ অ্যাসেসরিজকে আপনারা কতদিন ধরে মানে এ করছেন?
ও 2005 সাল থেকে।
মানে জন্মলগ্ন থেকেই আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মানে কীরকম মনে হয় এর?
ভালো কোয়ালিটি মেনটেন করে। পাইপ বা এখন নতুন করে লঞ্চ করেছে সুইচ অ্যাক্সেসরিজ আইটেম, এগুলো অল্প স্বল্প নেওয়া হয়, ভালো কোয়ালিটি ভালো।
ওনাদের মুখ দিয়ে সরাসরি শুনে নেবো ওনারা কোথা থেকে এসছেন এবং আকাশ ইলেকট্রিক্যাল অ্যাসেসরিজের ওনারা প্রোডাক্ট বাজারে বিক্রি করেন রিটেলার হিসেবে, তো মানে কতটা ছাড়া পান সেই হিসেবে আমরা জেনে নেবো। আচ্ছা, আকাশ অ্যাসেসরিজ এই যে মানে উদ্যোগটা নিয়েছে, অভিনব উদ্যোগ বলতে পারেন, কারণ ব্যাপারটা হচ্ছে মানে রিটেলারদেরকে উজ্জীবিত করার জন্য তারা ট্রলি ব্যাগ থেকে শুরু করে অ্যাওয়ার্ড অফ এক্সেলেন্সি এই সমস্ত দিচ্ছে, তাতে আপনার কেমন মনে হচ্ছে?
ভালো, খুবই খুবই ভালো,
এই মানে আপনাদের আকাশ বা ইলেকট্রিক অ্যাসেসরিজ কতটা বাজারে সাড়া ফেলছে মোটামুটি?
খুব ভালো।
ডিস্ট্রিবিউটার এবং রিটেলার, আপনাদের এই যে অ্যাওয়ার্ড অফ এক্সেলেন্সি এবং ট্রলি ব্যাগ দেওয়া হচ্ছে, একটা অভিনব উদ্যোগে আজকে আবার নতুন একটা প্রোডাক্ট লঞ্চ হয়েছে, কেমন লাগছে এবং আকাশ ইলেকট্রিক্যাল অ্যাসেসরি সম্পর্কে?
খুব ভালো লাগছে, খুব ভালোই লাগছে আজকে অনুষ্ঠানে এসে। আর কি বলবো, মোটামুটি আয়োজন তো খুব ভালোই করলো।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আকাশ ইলেকট্রিক্যাল অ্যাসেসরিজের বিভিন্ন ভ্যারাইটিস প্রোডাক্টের একেবারে সামনে। এখানে আজকে রিটেলার এবং টেকনিশিয়ানদের যে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, অ্যাওয়ার্ড অফ এক্সেলেন্স এবং সাথে সাথে ট্রলি ব্যাগ, বিভিন্ন উপহার সামগ্রী দিয়ে তাদেরকে উৎসাহিত করা, অর্থাৎ আকাশ ইলেকট্রিক্যাল প্রোডাক্ট আজকে 185টা আইটেম নিয়ে তৈরি হয়েছে এবং এটা বাজারে কতটা সাড়া ফেলেছে তা আমরা রিটেলারদের কাছ থেকে সরাসরি শুনে নিয়েছি। এবার আকাশের বিভিন্ন প্রোডাক্টগুলো আমরা সরাসরি দেখাচ্ছি, আকাশ কত রকমের প্রোডাক্ট তৈরি করেছে। আপনার ঘরের ভিতরে আকাশ যে মানে বিরাজমান, তা এই প্রোডাক্ট দেখেই আপনি সহজে অনুমান করতে পারবেন।
এখান থেকে আকাশ ইলেকট্রিক্যাল অ্যাসেসরি যে রিটেলার এবং টেকনিশিয়ান 2024 যে অভিনব উদ্যোগে এবং একদম নতুন পদ্ধতিতে একটা নতুন প্রোডাক্ট লঞ্চ করেছে এবং সাথে সাথে দেখছেন অসংখ্য মানে রিটেলার তারা মানে ট্রলি ব্যাগ উপহার হিসেবে পাচ্ছেন, সাথে সাথে পাচ্ছেন অ্যাওয়ার্ড অফ এক্সেলেন্স, যেটা অভিনবত্ব বলতে পারেন। এটা আকাশ ইলেকট্রিক্যাল অ্যাসেসরিজের পক্ষ থেকে। এনাদের কাছ থেকে সরাসরি আমরা জেনে নেবো এনারা এই ইয়ে পেয়ে উপহার সামগ্রী পেয়ে কতটা খুশি এবং আকাশকে তারা কি চোখে দেখছে। আচ্ছা দাদা, আপনি কোথা থেকে এসছেন? আপনার
ভাঙড়, ভাঙড়।
ভাঙড় থেকে এসছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার দোকানের নাম কি? আপনি ইলেকট্রিশিয়ান।
আমার দোকান, আমি ইলেকট্রিশিয়ান। হ্যাঁ,
আচ্ছা, আপনি কতদিন ধরে এই আকাশ কোম্পানিতে আছেন?
ওই আকাশের যে পাইপ যখন থেকে নতুন তৈরি হয়েছে সেখান থেকে আছি আমরা,
আচ্ছা, কত সাল সেটা হবে?
ওই 6-7 সাল এরকম থেকে। হ্যাঁ,
আজকে এই সমস্ত উপহার সামগ্রী পেয়ে কেমন মনে হচ্ছে?
না ভালো আমাদের লাগছে, আকাশ যা গিফট করেছে আমাদের খুব ভালো লাগছে। এই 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 কারবারটা আমরা বেশি করবো আর কি, ইচ্ছা আছে।
আপনার নামটা কি?
জামিরুল ইসলাম।
আকাশ ইলেকট্রিক্যাল অ্যাসেসরিজের যে অভিনবত্ব এবং নতুনত্বভাবে যে নতুন প্রোডাক্ট লঞ্চ করেছে, অর্থাৎ 185তম যে প্রোডাক্ট আজকে লঞ্চ করেছে সেই সম্পর্কে এবং আকাশ ইলেকট্রিক্যাল অ্যাসেসরিজ সম্পর্কে দীর্ঘদিন ধরে যিনি আকাশের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত সেই আমাদের ডিস্ট্রিবিউটার বারাসাতে, বিশেষ করে উত্তর 24 পরগনা জেলার সদর শহর বারাসাতের ডিস্ট্রিবিউটার, উনি আমাদের মধ্যে উপস্থিত আছেন। ওনার কাছ থেকে শুনে নেব যে আকাশ ইলেকট্রিক্যাল অ্যাসেসরিজ সম্পর্কে, উনি বা প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে এবং কিভাবে বাজারে তার গ্রহণযোগ্যতা পাচ্ছে সেই সম্পর্কে সরাসরি শুনে নেব। আচ্ছা, আপনি কোন ডিস্ট্রিবিউটার এবং কোথায় আছেন?
আমি হচ্ছে প্রপার বারাসাত, আমার ডিস্ট্রিবিউটারের নাম দত্ত এন্টারপ্রাইজ, আমার নাম হচ্ছে দেবদুলাল দত্ত। তা আকাশের সাথে আমি 2005 সালে আকাশ প্লাস্টিকের প্রতিষ্ঠিত। আমি 2006 সাল থেকে আকাশের সাথে প্রত্যক্ষভাবে জড়িত আছি। মানে এমনকি আমাদের যে কর্ণধার মহিবুর রহমান, তার সাথে ব্যবসা ছাড়াও তার সাথে আমার একটা বন্ধুত্ব সম্পর্ক আছে।
এদিনের এই অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ আকাশ গ্রুপের এমডি আকাশের বার্থডে সেলিব্রেশন, যা এদিনের অনুষ্ঠানকে একটা অন্য মাত্রা এনে দিয়েছিল।
Happy birthday to Akash, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Akash, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Akash, happy birthday to you. এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, তো finally the time has come and we are celebrating Akash's birthday. We are very Happy celebrating this occasion. এবার সবাই একটু হাততালি হবে, যারা বসে আছি, হাততালি জোরে।
আকাশ ইলেকট্রিক্যাল অ্যাসেসরিজের কর্ণধার, ফাউন্ডার যাকে বলা হয় এক কথায়, মহিবুর রহমানের কাছ থেকে সরাসরি শুনে নেব।
2005 সালে আমি যখন এই প্রতিষ্ঠান শুরু করি, তখন আমার কাছে সীমিত ক্যাপিটাল আমার বাবা আমাকে দিয়েছিল। বাবার ক্যাপিটাল থাকলেও আমাকে দেয়নি। সীমিত পয়সা নিয়ে তুমি কিছু করতে পারো, সেটা তুমি আমাকে দেখাও। তা সেটা নিয়ে তিলে তিলে আজকে আমি এই 2024-এ একটা বৃহৎ কিছু করতে পেরেছি এবং আগামী দিনে আরও কিছু করার প্ল্যানিং আছে। তা এখন আমরা এই যে প্রোগ্রামগুলো করছি, রিটেলার, ডিস্ট্রিবিউটার, ইলেকট্রিশিয়ান, এদেরকে মাঝে মাঝে একটু উৎসাহ দান করা এবং এখান থেকে ওদের কিছু দেওয়া, আমাদের ওদের কাজের মাধ্যমে কিছু গিফট দেওয়া, কাজ কিভাবে করতে হয়, আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন হয় সেগুলো দেখানোর জন্য, সেগুলো আমাদের ম্যানেজমেন্ট কেমন, সমস্ত কিছু নিয়ে ওদের নিয়ে আমরা একটা গেট টুগেদার করি প্রতি বছরই।
আচ্ছা, এতে কি রিটেলার বলুন, ডিস্ট্রিবিউটার, এরা উৎসাহিত হয়?
100%। আজকে তো আপনি এসছেন, দেখেছেন কত রিটেলার, কত ইলেকট্রিশিয়ান, কত ডিস্ট্রিবিউটার এসছে, সবাই অ্যাওয়ার্ড নিয়েছে, কত খুশি মনে ভালো কাজ করেছে, তারা অ্যাওয়ার্ড পেয়েছে, তারা উৎসাহিত হয়েছে। আগামী দিনে 2025-এর মধ্যে টোটাল ইলেকট্রিক্যাল সলিউশনে আসতে যাচ্ছি। আজকে মোটামুটি 90% ইলেকট্রিক আমি কভার করে ফেলেছি, আরও 10% বাকি আছে। আগামী 25শে জানুয়ারিতে আবার একটা এরকম আমরা প্রোগ্রাম করব সবাই মিলে, তাতে আরও কিছু নতুনত্ব দেখতে পাবেন। আমার এই কোম্পানির দীর্ঘ 10 বছর যবে থেকে আমি মেয়ে বিয়ে দিয়েছি, তবে থেকে আমার জামাই প্রতি বছরই একটা, মানে এইরকম প্রোগ্রাম হলে একটা করে আমার জামাই দিয়ে আমি প্রোডাক্ট লঞ্চ করাই। সেটা বছরে দুটো প্রোডাক্ট লঞ্চ হতে পারে, বছরে একটাও হতে পারে। আজকে যে আপনারা দেখেছেন যে খায়রুল এসে প্রোডাক্ট লঞ্চ করলো, প্রোডাক্টটার নাম হচ্ছে 3-3 জয়েন্ট বক্স, যেগুলো আমাদের এখন সিসি ক্যামেরা লাগানোর জন্য এটা আমরা বার করেছি, সিসি ক্যামেরার জন্য মূলত। পারিবারিক সাপোর্ট প্রথমত কৃতজ্ঞ জানাই আমার মিসেসকে, তারপরে আমার জামাই খায়রুল, সে হায়দ্রাবাদ থাকুক, বাইরেই তার বিজনেস, আমার এই প্রোগ্রামে ডাকলে চলে আসে, আসলে সবাই জামাইকে সাথে একটা ভালো বন্ডিং আছে, জামাইয়ের একটা ভালো চেন আছে, তার সুবাদে আমরা বিজনেসটাকে আরও গ্রোথ করছি।
এই আকাশ ইলেকট্রিক্যাল অ্যাসেসরিজের কর্ণধার এবং ফাউন্ডার তথা চেয়ারম্যান মহিবুর রহমানের কাছ থেকে শুনে নিলাম যে আগামী দিনে আকাশ আবার নতুন কি করতে চলেছে এবং সেটা আগামী দিনে আবার 25 তারিখে অর্থাৎ 25শে জানুয়ারি নতুন প্রোডাক্ট লঞ্চ হবে, সেদিন অনুরূপভাবে প্রোগ্রাম করে এই ইলেকট্রিশিয়ান, রিটেলার এবং সাথে সাথে ডিস্ট্রিবিউটারদেরকে উৎসাহিত এবং অনুপ্রাণিত করবে। বারাসাত থেকে সাহেবের রিপোর্ট, Nobel Bangla.